একটা কথা বলি যেটা মাথায় রাখবেন, নতুন যারা Korea র উদ্দেশ্যে আসতে চাচ্ছেন বা Korea র উদ্দেশ্যে যারা প্রস্তুতি নিয়ে আছেন, তারা এখন থেকেই অন্য কিছু করতে থাকেন, শুধু Korea র জন্য আপনারা বসে থাকবেন না, কারণ Korea টা সম্পূর্ণভাবে নিশ্চিত নয় আপনার জীবনে। আমি যখন Korea তে আসছি, এমন কোনো ছেলে বা মেয়ে নেই যে বলতে পারে যে সে Korea র জন্য যেদিন ট্রাই শুরু করছে তার 2-3 মাসের ভেতর Korea তে আসছে। মিনিমাম 2 বছর থেকে 3 বছর আপনার সময় লাগবে। আপনি Korea র জন্য প্রস্তুতি নিলেন, ভাষা শিখলেন, ভাষা শেখার পর সার্কুলার হবে, পরীক্ষা দিবেন, সেই সার্কুলার লটারিতে অংশগ্রহণ করবেন, লটারি ড্র হবে, সেখান থেকে আপনি টিকবেন, সেখানে রেজিস্ট্রেশন করবেন, পরীক্ষা দিবেন, রেজাল্ট হবে, স্কিল টেস্ট হবে, তারপর আপনার রোস্টার হবে, তারপর সেগুলো দক্ষিণ Korea তে প্রেরণ হবে, সেখান থেকে আপনার ইস্যু হবে, ইস্যু হওয়ার পর আপনার অন্যান্য ট্রেনিং শেষ হওয়ার পর আপনি Korea র জন্য ফ্লাইট হবে। এভাবে Korea তে পৌঁছাতে আপনার 2 থেকে 3 বছর সময় লাগবে। এর ভেতর অনেকে ডিলিট হবে, অনেকে বাদ যাবে, অনেকের ইস্যু হবে না, অনেকের 2 বছর রোস্টার মেয়াদ শেষ হয়ে যাবে। এগুলো মেনে নিয়ে Korea র জন্য প্রস্তুতি নিতে হবে। যারা এর ভেতর প্রবেশ করতে পারবেন তারা লাকি, যারা প্রবেশ করতে পারবেন না তারা জীবনে অন্য কিছু করবেন। যেমন বিসিএস সবাই ট্রাই করে, বাট সবাই কি বিসিএস পায়? সবাই পায় না, এটা আমাদের মনে রাখতে। আসসালামু আলাইকুম, M A Bashar মুকুল, দক্ষিণ কোরিয়া থেকে। যারা দক্ষিণ Korea তে আসার জন্য প্রস্তুতি নিয়েছিলেন, রোস্টার হয়ে আছেন, বা যারা সাম্প্রতিক সময়ে ভাষা শিখছেন বিভিন্ন কোচিং সেন্টার থেকে দক্ষিণ কোরিয়া আসার জন্য নিজেকে প্রস্তুত করতে চাচ্ছিলেন, হঠাৎ করে তারা দক্ষিণ Korea তে দিন দিন বাংলাদেশি শ্রমিক প্রবেশ করা কমে যাচ্ছে এরকমটা ধারণা করে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন পেজ বা ইউটিউব চ্যানেলগুলোতে আপনারা আজে বাজে কমেন্টস করা অথবা নিজেদের দুঃখ প্রকাশ করা যে নিজের জীবনটা শেষ বা এই লাইনে এসে নিজেকে ধ্বংস করে ফেললাম, এটা করলাম ওটা করলাম, এই লাইনে আসাটা ঠিক হয় নাই, এরকম যারা কথা বলেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। দেখেন, আমি এর আগেও বলছি যে আমরা যারা দক্ষিণ কোরিয়া তথা প্রবাসে যাওয়ার জন্য আমরা মনে মনে একটা প্রস্তুতি নেই, সিদ্ধান্ত নেই, তখন আমরা দক্ষিণ Korea র জন্য হোক বা জাপানের জন্য হোক, কানাডা, অস্ট্রেলিয়া, ইটালি বা মিডল ইস্ট, আমরা সৌদি, দুবাই বা যেখানেই আমরা সিদ্ধান্ত নিই না কেন, সেখানে যাওয়ার জন্য আমরা ওয়ে খুঁজি, মাধ্যম খুঁজি। এখন আপনি মাধ্যম খুঁজতে গিয়ে আপনার জীবনের অন্য সব খাতগুলোকে যদি আপনি বাদ দিয়ে দেন, তাহলে এটা হবে জীবনের একটা চরম ভুল। যেমন মনীষীরা যেটা বলে গেছেন যে আপনি কখনো ব্যবসা করতে গেলে একটি খাঁচায় সকল ডিম রাখতে হয় না, অর্থাৎ সকল মূলধন এক জায়গায় রাখলে যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হন তাহলে সকল মূলধনটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তেমনি ভাবে আপনি প্রবাসে যাওয়ার জন্য একটি সিদ্ধান্ত বা লক্ষ্য নির্ধারণ করার পরে এখন সম্পূর্ণ চিন্তা চেতনাটা বা আপনার সব ফোকাসটা যদি আপনি সেই প্রবাসে দক্ষিণ কোরিয়া হোক বা যে কোনো একটা দেশের উপর দিয়ে দেন, কোনো কারণে সেখান থেকে যদি আপনি লাইনচ্যুত হয়ে যান, এই যে 1-2 বছর বা 3 বছর যেটা আপনি চেষ্টা করলেন এটা বৃথা তো যাবেই, পাশাপাশি অন্য যে কোনো কিছু থেকে তো আপনি বেরিয়ে চলে এসেছেন, অর্থাৎ আবার আপনার নতুন করে ব্যবসা হোক বা চাকরি হোক বা লেখাপড়া অন্য যে কোনো জিনিস আবার নতুন করে শুরু করতে হবে, যেইখানটাতে আপনারা হতাশ। এই জন্য আমি এখন যারা নতুন যে সকল ভাই বোনেরা রয়েছেন, যারা কোরিয়ান ভাষা শিখছেন বা বিশ্বের বিভিন্ন দেশে যাওয়ার জন্য স্বপ্ন দেখছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, উদাহরণ দিই এভাবে যে এখন যারা স্টুডেন্ট আছে বাংলাদেশে, তারা ধরেন ব্যাংকের চাকরি যে ছেলেটা ট্রাই করে, সে কি প্রাইমারি বা প্রাইভেট ফার্ম অন্য কোথাও ট্রাই করে না? অবশ্যই করে, কারণ তার স্বপ্ন ব্যাংকের চাকরি করা বা তার স্বপ্ন বিসিএস পাওয়া, বাট বিসিএস না পেলে সে প্রাইমারি চাকরি করে বা প্রাইভেট ফার্মে জব করে, এরকম কিছু না কিছু করে। সো আপনি দক্ষিণ কোরিয়া আসার জন্য মানসিকভাবে নিজেকে প্রস্তুত করেছেন, সেখানে সার্কুলারটা আপনার ভালো করে পড়ে দেখতে হতো। স্পষ্ট ভাষায় প্রতিটা সার্কুলারে লিখে দেয় যে দক্ষিণ কোরিয়ার এই সার্কুলারে অংশগ্রহণ করা বা লটারিতে অংশগ্রহণ করে পরীক্ষায় অংশগ্রহণ করা বা কোরিয়ায় যাওয়ার জন্য যে প্রস্তুতি নেওয়া, এর অর্থই কিন্তু কোরিয়াতে আপনি 100% যেতে পারবেন সেটা নয়। কোনো কারণে আপনার এই Korea যাওয়াটা ব্যাঘাত সৃষ্টি হতে পারে বা আপনার Korea নাও যাওয়া হতে পারে, এটা বিজ্ঞাপনেই লেখা থাকে। সুতরাং আপনি কোরিয়ার জন্য প্রস্তুতি নিতে গিয়ে আপনি একটা কোচিং সেন্টারে ভর্তি হলেন, আপনার দুনিয়ার সব কিছু বাদ দিয়ে দিলেন। একটা স্টুডেন্ট যখন বিসিএস এর জন্য প্রস্তুতি নেয়, সে কি দুনিয়ার সবকিছু বাদ দেয়? কখনো না। আপনার এই Korea না হলে ব্যবসা হবে, না হলে অন্য চাকরি হবে, না হলে বাইরের অন্য কোনো কান্ট্রি, অন্য দেশে হবে। সুতরাং আপনাকে জীবনের সবকিছুতে ফোকাস রাখতে হবে। আপনি শুধু কোরিয়ার জন্য যারা ট্রাই করে এই উদ্দেশ্যে বসে থাকে, তারাই পরবর্তীতে আমরা যারা এই যে মোটিভেশন দেই, আমরা যারা বিভিন্ন তথ্য দেই, আমাদের গালিগালাজ করেন যে আপনার ভিডিও দেখে আমার লাইফ নষ্ট হয়ে গেছে, আপনার এই কথা দেখে আমার এই হয়ে গেছে, আমার ওই কথা দেখে এই হয়েছে। এগুলো সম্পূর্ণ একটা অজুহাত। এই অজুহাতগুলো দেওয়া যাবে না। এটাকে কোরিয়ান ভাষায় কি বলে? ফিঙ্গে। আপনারা এই যে ফিঙ্গেগুলো করেন, যে অজুহাতগুলো দেন যে এটা করে ওইটা হয়েছে, লাইফটা নষ্ট হয়ে গেছে, জীবনটা ধ্বংস হয়ে গেছে, কোরিয়ার লাইনে আর কেউ যায় না, এটা করেন কেন? কোরিয়াতে আজ থেকে 15 বছর আগে থেকে প্রতি বছর 3000, 2000, 2500 এভাবে একটা লোক আসতেছে ধারাবাহিকভাবে, এবং যতদিন বাংলাদেশের সাথে চুক্তি থাকবে এভাবে কিন্তু আসতে থাকবে। মাঝখানে হ্যাঁ আপনারা বলতে পারেন যে কোরিয়াতে হঠাৎ করে একটা চাহিদা বৃদ্ধি, এটা শুধু বাংলাদেশের জন্য না, সব দেশের জন্যই এরা একটা ডিমান্ড দিয়েছিল। যে কোনো কারণে কোরিয়ার অর্থনৈতিক অবস্থা খারাপ হওয়ার কারণে সেই ডিমান্ড মোতাবেক সমস্ত লোক আসতে পারে নাই বা পারবে না, আর সেই প্রসেসিংটা এখনো কিন্তু চলছে। এখন বিষয়টা হচ্ছে যে এই বছর সার্কুলার হবে কি হবে না বা এই সব বিষয় নিয়ে আমি অন্য ভিডিওতে কথা বলবো। আগে হচ্ছে আমি আপনাদেরকে একটা কথা বলি যেটা মাথায় রাখবেন, নতুন যারা কোরিয়ার উদ্দেশ্যে আসতে চাচ্ছেন বা কোরিয়ার উদ্দেশ্যে যারা প্রস্তুতি নিয়ে আছেন, তারা এখন থেকেই অন্য কিছু করতে থাকেন, শুধু কোরিয়ার জন্য আপনারা বসে থাকবেন না, কারণ কোরিয়াটা সম্পূর্ণভাবে নিশ্চিত নয় আপনার জীবনে। আমি যখন কোরিয়াতে আসছি, এমন কোনো ছেলে বা মেয়ে নেই যে বলতে পারে যে সে কোরিয়ার জন্য যেদিন ট্রাই শুরু করছে তার 2-3 মাসের ভেতর কোরিয়াতে আসছে। মিনিমাম 2 বছর থেকে 3 বছর আপনার সময় লাগবে। আপনি কোরিয়ার জন্য প্রস্তুতি নিলেন, ভাষা শিখলেন, ভাষা শেখার পর সার্কুলার হবে, পরীক্ষা দিবেন, সেই সার্কুলার লটারিতে অংশগ্রহণ করবেন, লটারি ড্র হবে, সেখান থেকে আপনি টিকবেন, সেখানে রেজিস্ট্রেশন করবেন, পরীক্ষা দিবেন, রেজাল্ট হবে, স্কিল টেস্ট হবে, তারপর আপনার রোস্টার হবে, তারপর সেগুলো দক্ষিণ কোরিয়াতে প্রেরণ হবে, সেখান থেকে আপনার ইস্যু হবে, ইস্যু হওয়ার পর আপনার অন্যান্য ট্রেনিং শেষ হওয়ার পর আপনি কোরিয়ার জন্য ফ্লাইট হবে। এভাবে কোরিয়াতে পৌঁছাতে আপনার 2 থেকে 3 বছর সময় লাগবে। এর ভেতর অনেকে ডিলিট হবে, অনেকে বাদ যাবে, অনেকের ইস্যু হবে না, অনেকের 2 বছর রোস্টার মেয়াদ শেষ হয়ে যাবে। এগুলো মেনে নিয়ে কোরিয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। যারা এর ভেতর প্রবেশ করতে পারবেন তারা লাকি, যারা প্রবেশ করতে পারবেন না তারা জীবনে অন্য কিছু করবেন। যেমন বিসিএস সবাই ট্রাই করে, বাট সবাই কি বিসিএস পায়? সবাই পায় না। এটা আমাদের মনে রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।